Upwork এ YouTube SEO উপরে পঁচিশশো ডলার বা বাংলাদেশি টাকায় তিন লাখ টাকার উপরের একটা জব ডেসক্রিপশন আপনাদেরকে দেখাই। এই যে আপনারা এত বলেন না ভাই, YouTube SEO তে কি বড় বড় প্রজেক্ট পাওয়া যায়, YouTube SEO তে কি লং টাইম ক্লায়েন্ট পাওয়া যায়, বা YouTube SEO সেক্টরের ক্লায়েন্টের ডিমান্ড কিরকম। সো I hope আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন এই ভিডিও থেকে। যে ছোট্ট একটা ভিডিও দুই মিনিটের, একটু জাস্ট খেয়াল করে দেখেন। আমি জাস্ট এই Upwork এর এই জব ডেসক্রিপশনটা আপনাদেরকে দেখাবো। আমি শুরুতে একটু দেখাই এই ক্লায়েন্ট আসলে কত টাকা চার্জ করতে রাজি আছে এবং এটা যে একটা ভেরিফাইড ক্লায়েন্ট সেটাকে আপনাকে একটু ইনশিওর করি, কারণ Upwork এ আসলে র্যান্ডম জব পোস্ট আপনাকে আমি দেখাবো না, এটা যে একটা ভেরিফাইড ক্লায়েন্টের থেকে জব পোস্টটা আসছে সেটা একটু দেখাই। সো আপনি দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথডটা একদম ভেরিফাইড এবং তার review four point nine nine, মানে সাতচল্লিশটা রিভিউর মধ্যে মনে হয় ছেচল্লিশটাই সে ফাইভ স্টার পাইছে, মানে সবাই তাকে খুব পছন্দ করছে ভাইয়াটাকে। সে টোটাল এইটটি এইটটা জব পোস্ট করছে, ঠিক আছে, এবং সেভেন্টি ফোর পার্সেন্ট তার হায়ার রেট, অলমোস্ট সাতচল্লিশ কে সে স্পেন্ড করছে এবং আশি জনকে সে টোটাল হায়ার করছে এবং তেইশ জন অ্যাক্টিভলি তার হয়ে কাজ করতেছে বর্তমানে। এবং সে এভারেজ পঁচিশ দশমিক নয় দুই মানে ছাব্বিশ ডলার আওয়ারলি একটা ফ্রিল্যান্সারকে সে পে করে, ওকে। এবং সে বাংলাদেশি টাকা কিন্তু প্রায় পঞ্চাশ লাখ টাকার উপরে কিন্তু সে অলমোস্ট Upwork এ খরচ করে ফেলেছে। সো আমরা এইটুকু এনশিওর হইতে পারি যে এটা একটা ভ্যালিড ক্লায়েন্ট, এটা কোনো জাস্ট ফেক কোনো জব প্রপোজাল না। আচ্ছা, এবার আমরা যদি একটু নিচের দিকে যাই, আমরা দেখতে পাচ্ছি উনি বলে দিয়েছে less than thirty hours a week. So আমরা ধরে নিলাম সে হচ্ছে আমাকে দিয়ে উইকে পঁচিশ ঘন্টা কাজ করাবে, ওকে, আমাকে উইকে সে পঁচিশ ঘন্টা কাজ করাবে এবং আওয়ারলি রেট পঁচিশ ডলার থেকে পঞ্চান্ন ডলার পর্যন্ত সে দিতে রাজি আছে। তো আমরা একদম ওয়ার্স্ট কেস সিনারিওতে ধরে নিলাম সে আমাকে পঁচিশ ডলারই দিবে, বাট আদতে উনি কিন্তু আমাকে আরো বেশি দেওয়ার কথা based on experience and knowledge. আমি আমার কথা বলতেছি না, আমার চেয়ে আরো অনেক ভালো ভালো ফ্রিল্যান্সার আছে, তাদেরকে সে হয়তো তিরিশ ডলার, পঁয়ত্রিশ ডলার, চল্লিশ ডলার সে দিতে রাজি আছে। আচ্ছা, আমি এখন আসলে যে কথাটা বলার চেষ্টা করতেছি সেটা হচ্ছে, আমি যদি আমার আওয়ারলি পেমেন্ট পঁচিশ ডলার ধরি এবং আমার ক্লায়েন্টের কাছ থেকে যদি আমি উইকলি পঁচিশ ঘন্টা কাজ করি, তাহলে এটা কত হয়? তাহলে পঁচিশ ইন্টু পঁচিশ, তাহলে আমার টোটাল হবে হচ্ছে ছয়শো পঁচিশ ডলার আমি প্রতি সপ্তাহে আর্ন করতে পারবো। তো একটা মাসে চারটা সপ্তাহ হয়, তো আমি যদি চার দিয়ে এখানে গুণ করি তাহলে এটা অলমোস্ট হয়ে যায় পঁচিশশো ডলার। মানে আপনি বাংলাদেশি টাকায় প্রায় পঁচিশশো ডলার কিন্তু আর্ন করতে পারবেন। এবং আপনি যদি ডলারটা বাইরে সেল করেন পেওনিয়ারের মাধ্যমে ব্যাংকে না এনে, তাহলে একশো পঁচিশ করে আপনি রেট পাবেন এবং সেটা কিন্তু অলমোস্ট তিন লক্ষ বারো হাজার টাকা হয়ে যায় জাস্ট একটা YouTube SEO প্রজেক্ট থেকে। অর্থাৎ মান্থলি আপনি একটা YouTube SEO প্রজেক্ট থেকে তিন লাখ টাকার উপরে আর্ন করতে পারবেন। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। মজার ব্যাপারটা কি? মজার ব্যাপার হচ্ছে এই যে আপনি মান্থলি তিন লাখ টাকা আর্ন করবেন বা পঁচিশশো ডলার আর্ন করবেন YouTube SEO প্রজেক্ট থেকে, তো আপনি এখানে কি করবেন? এখানে কিন্তু ক্লায়েন্ট একদম স্পষ্ট করে বলে দিয়েছে যে YouTube SEO, যে we are looking for an experienced YouTube S E O specialist to help improve the discoverability and long term search performance. অর্থাৎ আপনার ক্লায়েন্টের চ্যানেলের ভিডিওগুলোকে এমনভাবে আপনার অপটিমাইজ করতে হবে, এমনভাবে তার ভিডিওগুলো নিয়ে আপনার কাজ করতে হবে যেন লং টার্ম তার ভিডিওটা সার্চে একটা ভালো পারফরমেন্স দেয়। এবং আপনাকে বুঝতে হবে গুগলের এসইও এবং ইউটিউব এসইওটার যে ডিফারেন্সিয়েশনটা, এই ডিফারেন্সিয়েশনটা বুঝতে হবে। তারপরে হচ্ছে আপনাকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা, যে ফিউচার কন্টেন্ট প্ল্যানিং, এই ফিউচার কন্টেন্ট প্ল্যানিংয়ে আপনাকে হেল্প করতে হবে। এক্সিস্টিং ভিডিও অপটিমাইজ করতে হবে, পাশাপাশি ফিউচার কন্টেন্ট প্ল্যানিংয়ে আপনাকে হেল্প করতে হবে। এবং আমি কিন্তু চাইলে আমার একটা রিয়েল ক্লায়েন্ট প্রজেক্ট কিভাবে আমি তার ফিউচার কন্টেন্ট প্ল্যানিংয়ে হেল্প করছি এটা আপনাদেরকে আমি দেখাইতে পারি। যদি আপনারা আগ্রহী হন আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের জন্য এই ভিডিওটা দিব। একদম শুরু থেকে একটা ক্লায়েন্টের চ্যানেলের আমি কিভাবে কন্টেন্ট প্ল্যানিং করছি, কিভাবে টাইটেল লিখছি, কিভাবে ডেসক্রিপশন লিখছি, কিভাবে আমি থাম্বনেল স্ট্র্যাটেজি সাজাইছি, সবকিছু কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি, যেটা আমি অলরেডি আমার YouTube SEO গ্রোথ ম্যানেজার কোর্সে আমি আমার পেইড স্টুডেন্টদের সাথে শেয়ার করেছি। বাট আমি চাইলে ফ্রিতেও আপনাদের সাথে শেয়ার করতে পারি, যদি আপনারা আগ্রহী হন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। So what I am trying to say, মার্কেটে প্রচুর জব আছে, মার্কেটে কাজ আছে, বাট আপনাকে কি করতে হবে, আপনাকে আসলে ওই প্রপার স্কিলটা গেইন করতে হবে ভাই, প্রপার স্কিলটা গেইন করতে হবে, ইংলিশ কমিউনিকেশনে ভালো হতে হবে। আপনি যদি যে ছাব্বিশ সালে এসে শুধুমাত্র ভিডিও স্কোর বাড়াইতে পারেন, কন্টেন্ট প্ল্যানিং বোঝেন না, কন্টেন্ট স্ট্র্যাটেজি বোঝেন না, আপনি হচ্ছে ক্লায়েন্টের সাথে ক্লায়েন্টের চ্যানেল নিয়ে আপনি একটা লং টার্ম কোনো প্ল্যান আপনি দিতে পারবেন না, শর্টসের স্ট্র্যাটেজি আপনি দিতে পারবেন না, তাহলে ভাই আপনি এই মার্কেটে টিকতে পারবেন না। খুবই সিম্পল হিসাব, এখানে মন খারাপ করার কিছু নাই। আমি সত্য কথাগুলো বললাম, কারো ভালো লাগতেও পারে আর কারো ভালো নাও লাগতে পারে।